জীবনে চলার পথটা কিন্তু অতটাও সহজ না যতটা আমরা মনে করি। জীবনটা কত কঠিন কখন আমরা বুঝতে পারি বলেন তো? বাবা নামের বটগাছটা যখন উপর থেকে সরে যায় আর বিয়ের পর স্বামী নামের ছায়াটা, তখন সে আমরা বুঝতে পারি পৃথিবীতে চলার পথটা কতটা কঠিন। তার আগে আমরা মেয়েরা কিন্তু একটুও বুঝতে পারি না। তো অনেক কথা হবে, অনেক গল্প হবে, তার আগে আমার ইন্টারভিউটা দিয়ে নেই। So hello everyone, welcome back to my channel Najnin Vlogs. তো আপনারা কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমার ভিডিওর সামনে কিন্তু আমি ইন্ট্রো রাখতে পারি নাই, কারণ আমার ভিডিওটা আজকে খুবই লং হয়ে গেছে, 11 মিনিটের উপরে হয়ে গেছে। তো যার জন্য আমি প্রথম থেকে ভিডিওটা স্টার্ট করে দিছি। তো আজকে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওর সাথেই থাকবেন। তো এই যে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিচেনে চলে আসছি। আর ছেলে মেয়ে আর তার বাবা কিন্তু এখন পর্যন্ত ঘুমিয়ে আছে। আর আমি সকাল 6:30টায় ঘুম থেকে উঠছি। উঠে দেখেন দুপুরের জন্য রান্নাবান্না স্টার্ট করে দিচ্ছি। সকালে উঠে কিন্তু আজকে ব্রেকফাস্টের জন্য কিছুই করিনি। আজকে ব্রেকফাস্ট যে কী দিয়ে করব সেটাই ভেবে পাইতেছি না। আর রাতেও ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ছি, তারপরেও ভেবে পাইনি যে সকালে ব্রেকফাস্টের জন্য কি করব। কারণ আমার হাজব্যান্ডকে আটা আনার কথা বলতে ভুলে গেছিলাম রাতে। তো আটা নাই, যেহেতু আটা থাকলে রুটি করতাম। আর বিরিয়ানিটা বর্তমান খাইতে ইচ্ছা করে না, যেহেতু রোজার মাসটা সারা রোজার মাস বিরিয়ানি খাইছি, তো এখন আর একদমই ভালো লাগে না বিরিয়ানি খাইতে। তো ভাবতেছি কি করি, তো সেটা ভেবে ভেবে বসে না থেকে আমি কিন্তু দুপুরের জন্য রান্নাবান্না স্টার্ট করে দিছি। আর মনে মনে ভাবতেছি যখন আমার হাজব্যান্ড উঠবে আমি তখন তাকে জিজ্ঞাসা করে কিছু একটা করে দিব শর্টকাটের মধ্যে। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে ডাল সিদ্ধ বসিয়ে দিছি। আজকে মাছ টাছ কিচ্ছু বানাবো না। কালকার ভিডিওতে কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম যে আমি এই কয়দিন আর মাছ মাংস কিছুই খাবো না। আমার মেয়েরও শরীরটা বেশি ভালো না, আর বর্তমান মাছ মাংস খাইতেও কিন্তু একদমই ভালো লাগে না, একটু একটু গরম পড়ছে যে তাই। তো আজকে ডাল ভাজি এগুলাই করব, তো যার জন্য ভেন্ডি ভাজি করতেছি আর ডাল করতেছি। আর দুপুরে খাওয়ার সময় স্যালাড করব, ডিম ভাজবো, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো যাই হোক, এদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়ে প্রত্যেক দিন যে কাজগুলো করি আজকেও ঠিক ওইভাবেই কাজগুলো করতেছি। একদিকে আমার রান্না হয়ে যায় আর একদিকে কিন্তু আমার মানে কিচেনটা পরিষ্কার করাও হয়ে যায়। তো যাই হোক, যারা একটু মানে কাজগুলা লাহে লাহে করেন তারা কিন্তু আমার কাজগুলা দেখে দেখে একটু স্টেপ বাই স্টেপ কাজ করা শিখে যাবেন। তো আমার ভিডিওটা থেকে কিন্তু এইটুকু উপকার আপনাদের হবে। আর যারা নতুন গৃহিণী আছেন, রান্নাবান্না কিছুই করতে পারেন না, তো আমার রান্নাবান্নাগুলো কিন্তু একদমই সহজ পদ্ধতিতে রান্নাবান্না, আর কিন্তু খাইতে খুবই মজা হয়। তো এই রান্নাবান্নাগুলো দেখেও কিন্তু আপনারা রান্নাবান্না শিখতে পারবেন। তো নতুন গৃহিণীদের জন্যও কিন্তু একটু সুবিধা হবে। আর যারা একটু কাজ ঢিলে করে করেন, লাহে ধীরে করেন, সারাদিন সংসারের কাজ করেন, তাদের জন্য বলতেছি আমার ভিডিওটা দেখলে কিন্তু স্টেপ বাই স্টেপ কাজ করা, একটু সময় নষ্ট না করা, কিভাবে কাজগুলো সময়ের মধ্যে করে নেওয়া যায় সেগুলো কিন্তু শিখতে পারবেন। তো এই যে কেউ কেউ আছে রান্না বসিয়ে দিয়ে রান্নার বগলে আর কি পাশে দাঁড়িয়ে থাকে, তো আমি কিন্তু সেটা করি না। একদিকে রান্না হইতেছে গ্যাসের মধ্যে, আর একদিকে আমার কাজগুলো করতেছি, আবার এই ফাঁকে ফাঁকে কিন্তু আমি এই যে রান্নাগুলাতেও নজর দিতেছি, তাই না? তো দুই তিন দিকেই নজর দিতে হয় আমাদের রান্নাবান্না করার সময়, তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে সব কাজ করা যায়। তো যাই হোক, এদিকে আমি মেশিনে রাতে কাপড় দেওয়ার কথা ভুলে গেছিলাম আজকে, আর সকালে উঠে দেখি কারেন্ট নাই। তো তারপর কারেন্ট আসছে, কাপড়গুলো দিয়ে দিছি মেশিনের মধ্যে। তো কাপড়গুলো মেশিনে হইতেছে, এদিকে আমার ভেন্ডি ভাজাটাও প্রায় হয়ে গেছে। ভেন্ডি ভাজাটা নামিয়ে আমি ডালটা বসিয়ে দিব। আবার ডালটা না আমি প্রেশারে সিটি মেরে নিছি, আপনারা হয়তো লক্ষ্য করছেন। আর এদিকে কিন্তু আমি চা করে নিলাম। আমার হাজব্যান্ড উঠছে, বিছানাতেই শুয়ে আছে মেয়েকে নিয়ে, আমি কথা শুনতে পারতেছি তাদের, তো তার জন্য চা বসিয়ে দিলাম যে কিছু একটা দিয়ে আজকে চাটা খেয়ে নিলেই হয়ে যায়। তো চাটা যেহেতু ব্রেকফাস্টের জন্য খাইতেই হবে মাস্ট, তো তার জন্য আজকে চাই করলাম। আর দেখি সাথে কি খাওয়া যায়, ঘরের মধ্যে কিছু আছে কি না দেখে তারপরে যা যা আছে সেগুলা দিয়ে আজকে চাটা খেয়ে নিব ভাবতেছি। কিছুই করার নাই, মাঝে মধ্যে কিন্তু এইভাবে চালিয়ে দিতে হয়, তাই না? আমাদের মধ্যবিত্তদের জন্য কিন্তু সব সময় ভালো মন্দটা কপালে জোটে না, মাঝে মধ্যে মানে অল্প নিরামিষ বা এরকম এরকম করে চালিয়ে দিতে হয়। তো সেটাই, এই যে ডালটা কিন্তু আমি বসিয়ে দিছি, দেখেন ডালটা ফুটে গেছে, সোমবারও দিয়ে দিছি, সেটা অফ ক্যামেরায় আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর যদি সব কিছু শেয়ার করি না পুরা কত যে লং হয়ে যাবে আমার ভিডিওটা, তো যার জন্য কিন্তু আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি না। তো এই যে কাপড়গুলা দেখেন হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। তো কাপড়গুলা বাহিরে এখন বের করে দিব, বের করে রাইখে আসবো, পাশে শুকিয়ে দিব। আর আমার হাজব্যান্ড উঠে পড়ছে, লেট হয়ে যাইতেছে, তাকেও চা খাবার জন্য দিব। তো তার জন্য যা মানে ঝটপট করে ডালটাও নামিয়ে নিলাম। ডালটা যদি এখন গ্যাসের মধ্যে রেখে দেই একদম শুকিয়ে যাবে। তো তাই দেখতেছি যে একটু মানে শুকিয়েই গেছে। আমার হাজব্যান্ড কিন্তু না অতটা মানে ঘন ডাল খাইতে ভালোবাসে না, একটু পাতলা টাইপের হবে, সে মানে বেশি করে নিবে আর লেবু চিপে নিবে, তাহলে খাইতে ভালো পায়। আর আমার ছেলেটাও ওইরকম, একটু ডাল দিয়ে কোনোদিনও খাইতে পারবে না, একদম পান্তা ভাত বানিয়ে নিবে ডালের। তো সেটাই আমিও ওইরকম, কাকে আর বলবো, আমিও ডাল একটু বেশি করে নেওয়াই পছন্দ করি। তো এই ফাঁকে এসে দেখি আমার ছেলে মেয়ে সবাই উঠে পড়ছে, বিছানাতেই শুয়ে আছে, এগুলা উঠা বাদ দিয়ে। তো আইসা আমি মুসুরিটা খুলে দিলাম। খুব মুসুরি না খোলা অবধি এগুলো উঠবে না, তার মানে বুঝছেন, সকালে উঠে আমার মুসুরিটা খুলে দিতে হবে, তারপরে আমার হাজব্যান্ড মেয়ে ছেলে সবাই উঠে পড়বে, আর আমার হাজব্যান্ড কিন্তু আমাকে একটু হেল্প করে দিয়ে যায়, আমার বিছানাটা কিন্তু একটু মানে আধা পরিষ্কার করে দিয়ে যায়, আর আধা আপনাদের সাথে আমি শেয়ার করতে করতে পরিষ্কার করি। এই যে কম্বলটা দেখতেছেন মানে ব্ল্যাঙ্কেটটা, সেটা কিন্তু সে ভাঁজ করে দিয়ে যায়। আজকে কিন্তু দেয় নাই নাকি না জানি না, আসে নাই এখনও, আর আজকে দিতে নাও পারে, একটু লেট হয়ে গেছে। যে আমি যে বললাম যে একটু লেট হয়েছে, তো চা খাইতে খাইতে তো আরও লেট হয়ে যাবে, তো যার জন্য আজকে দিবে না না দিবে জানি না। তো আমার হাজব্যান্ড কিন্তু ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে চলে গেছে মুখ ধোয়ার জন্য। তো এই ফাঁকে আমি চাটাগুলো রেডি করে নিতেছি প্রত্যেক দিনের মতো। আর সে মানে ব্রাশ করার জন্য বাইরে গেলে আমি এদিকে চাটা রেডি করে নেই, সে আইসাই খাইতে পারে। তো দেখেন আমি যে বলছিলাম আমার বয়ামের মধ্যে যা যা আছে তাই তাই দিয়ে আজকে মানে ব্রেকফাস্ট করব। তো আজকে দেখেন বাটির মধ্যে চা নিয়ে নিছি, কত বড় বড় বাটি দেখছেন, হয়তো আপনারা দেখে হাসবেন, কিন্তু করার কিছুই নাই। আজকে সব কিছু দিয়ে ভিজিয়ে ভিজিয়ে চা খাবো। আর আমার হাজব্যান্ড যেহেতু একটু চা খায়, বহুত টাইম পর্যন্ত থাকে, 2টা পর্যন্ত থাকে, তো তাকে একটু বেশি করে চা দিয়ে দিছি। বলতেছি যে আজকে খেয়ে নাও, কিছুই নাই, রাতে আটা টাটা নিয়ে আসো। আর সে কিন্তু ওইরকম মানুষ না, আমি যে বলিনি সেটা আমাকে কিছুই বলবে না। এমন কিছু মানুষ আছে যদি বাজারের কথা না বলে পরে কিন্তু রাগ করে, তো সে আমাকে কিছু বলে না, আলহামদুলিল্লাহ। জানে সে যে সবারই মন সবসময় ঠিক থাকে না, আর মনেও থাকে না। আমার যেরকম মানুষ, মানুষ মাত্রই ভুল হয়, তো সেটা সে ভালো করেই বুঝে। আমার হাজব্যান্ডের একটু জ্ঞানটা আলাদাই, আমি ভালো করেই জানি। সে আমাকে খুবই আর কি হেল্পও করে আর আমাকে বোঝেও। তো আমি যে কীরকম মানুষ সে ভালো করেই জানে। তো কত টাইমে এই যে বাচ্চা কাচ্চার অত্যাচারে কিন্তু মনে থাকে না কিছু কথা, তো সেটাই। তো ওই যে চা টা খাওয়া কিন্তু কমপ্লিট, আমার ছেলেও খেয়ে নিল আজকে মাশাআল্লাহ ওগুলা দিয়েই। আর আলহামদুলিল্লাহ আমার ছেলে না খাওয়া দাওয়া নিয়ে অতটা এখন ঝামেলা করে না, আগে কিন্তু খুবই ঝামেলা করতো। আগের মতো যদি ঝামেলা আমার ছেলের এখন থাকতো, আমার যে কতটা কষ্ট হইতো এই মেয়েটাকে নিয়ে সংসারে রান্নাবান্না করা, সেটা আর পুরো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো না। তো আমার ছেলেটা আগে খুবই মানে খাওয়া দাওয়া নিয়ে ক্যাসাল করতো, এখন আলহামদুলিল্লাহ কিছুই করে না। তো আমি কালকে আপনাদের সাথে শেয়ার করছিলাম না যে বিছানার চাদরটা তুলে দিব কালকা, তো ওই যে আজকে তুলে দিলাম। একটু লেতরা হয়েছে, আর হোয়াইট কালারের চাদর যেহেতু 3 দিন যদি পাতা থাকে না, তারপরে দেখা যায় যে লেতরা হয়ে যায়। আর বাচ্চা কাচ্চার বিছানা জানেনি, তো সেটাই আজকে তুলে দিলাম, ধুয়ে দিব। আর একটা পেরে নিলাম। আমার দুইটা মানে ইউজ করার জন্য চাদর দুইটাই হোয়াইট কালার, তো একটুতেই লেতরা হয়ে যায়। আর একটু পুরান হওয়ার পাশে দেখবেন একটুতেই না লেতরা হয়ে যায়, 2 দিনও পেতে রাখা যায় না, তারপরে দেখা যায় যে লেতরা হয়ে যায়। আর যদি নতুন থাকে তাহলে এক সপ্তাহের মতো আরামসে চালিয়ে দেওয়া যায়। তো সেটাই আমার চাদর দুইটা না একটু পুরান হয়ে গেছে, বহুত দিন হয়ে গেছে। তো এইদিকে দেখেন আমার হাজব্যান্ডও খেয়ে শপে চলে গেছে, আমার মেয়েটাকে মানুষের কাছে রেখে আসছি। তো আমার ছেলেটাকে এদিকে পড়তে বসিয়ে দিলাম যে তুমি পড়তে থাকো, খাওয়া দাওয়া যেহেতু কমপ্লিট। আর আমি এদিকে কাজে লেগে পড়লাম, সব কিছু রান্নাবান্নাও শেষ, খাওয়া দাওয়াও শেষ। এখন আমি গ্যাস ট্যাস পরিষ্কার করে যেগুলো থালি বাসন আছে সেগুলো এখন পরিষ্কার করে ধুয়ে নেব। তো এইগুলাই কাজ প্রত্যেক দিনের রুটিন। তো আমার ছেলের স্কুলও কিন্তু খুলেই যাবে, আর এক সপ্তাহ না 10 দিনের মতো টানা বন্ধ গেল।
তো এই যে ধরতে গেলে 21 তারিখ থেকে স্কুল খোলা, তো সেই 21 তারিখ থেকে স্কুল চলে যাবে, তখন আমার আরও একটু মানে সকালে উঠে খুব ভেজালে পড়ে যায়, তাকে ভাত খাওয়াইতে লাগে, যেহেতু এখন চা দিলেই খেয়ে নেয়, তখন ভাত খাওয়াইতে লাগে, তো একটু মানে অসুবিধা হয়ে যায়। ভাতের জন্য আবার অন্য কিছু রেডি করতে হয়, আরও সকাল সকাল উঠতে হবে। তো তাই তো এই যে কিচেনে সবগুলো পরিষ্কার করে ভাবলাম যে এই পাশের যে ক্রিম সিমগুলো এগুলো কিন্তু আমি মাঝে মধ্যে পরিষ্কার করি, আবার মাঝে মধ্যে করি না, মনে থাকে না। তো আজকে ভাবলাম যে পরিষ্কার করে নেই। আর পালেংটা যখন বাড়ি থেকে আসছিলাম আমি, এই যে 10 দিন যে বাড়িতে থেকে আসলাম, আইসা দেখি পালেংটা ধুলা পড়ছিল, তখনই আমি এই সাইডটা মুছে নিছিলাম। তারপরে প্রায় এক সপ্তাহের মতো মুছতেছি না। তো আজকে ভাবলাম যে একটু ভালো করে পরিষ্কার করে মুছে নেই। আর মাঝে মধ্যে মুছলে ভালোই থাকে, জিনিসগুলো পরিষ্কার থাকে। আর না মুছলে বর্তমান অতটা ধুলা নাই, যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়ার জন্য না ধুলাটা একটু কমে গেছে, বালুটা। তো তার জন্য ফার্নিচারগুলো দেখা যেতেছে যে বর্তমান একদিনে যদি দিনে যদি একবার মুছি তাতেই হয়ে যেতেছে। আর কয়দিন আগে দিনে আমি 3-4 বার করে মুছতাম, তারপরেও হইতো না মানে পরিষ্কার, এরকম একটা অবস্থা ছিল। তো এই বৃষ্টিটা পড়ার জন্য খুবই সুবিধা হয়েছে সবার জন্যই, বিশেষ করে যারা এই যে ধান টান গাছছে, মানে কৃষক যারা, তাদের জন্য কিন্তু ভালো হচ্ছে, ধানগুলো এখন ভালো হবে, তাই না? আমরা অতটা বুঝি না, তারপরেও আর কি শুনি যাই মানুষের মুখে, তো সেটাই। আর আমাদের ঘরে না আজকে মিস্ত্রি ভাইয়ারা কাজ করতে আসছে, আবার একটু একটু কাজ আছে টুকটাক, তো সেই কাজগুলো করবে। তো তাদের জন্য চা বানিয়ে নিলাম, আর বিস্কিট আর টস দিয়ে দিব আজকে চা। দুইজন মানুষ আসছে, তো এটা আমার নাতি হয়, বাড়ির আশেপাশে হিসাবে নাতি, তো সেই আমার মেয়েকে নিয়েছিল, তো তার কাছে দিয়ে দিলাম চাটা, যে দিয়ে আয় যা, তো সে নিয়ে গেল। আর কাপড়গুলো শুকিয়ে গেছিলো, কাপড়গুলোও নিয়ে আসলাম, তুলে ভাঁজ করে নিয়ে ঝটপট করে। আর আমার মেয়ে না এখন খেলতেছে পাকার মধ্যে, এখন কিন্তু 11টার মতো বেজে গেছে। তো আমার ছেলেকেও খেলতেছে, মেয়েকে নিয়ে দুজনে খেলতেছে, এ ফাঁকে আমি কাজগুলো করে নিতেছি। আর আমার মেয়ে যেহেতু এখন ভালো করে হাঁটা শিখে গেছে, সে এদিক থেকে ওদিক ভালো করে যাইতে পারে, সুন্দর খেলে। এখন আর তাকে নিয়ে আমার কোনো অসুবিধা নাই ওরকম। কত টাইমে খেলে, মন ভালো থাকলে, পেটটা ভরা থাকলে, আর যদি ঘুম না আসে তাহলে সুন্দর খেলবে। আর যদি ঘুম আসে বা পেটটা খালি থাকে তাহলে দেখা যায় যে এই যে কান্নাকাটি করে, সে কান্নাকাটির কথা আর কি বলবো, মানে কোল থেকে একদমই নামতে চায় না। আর এখন এই যে দুপুর হয়ে গেছে, গোসল টোসল করে এসে ভাত বসিয়ে দিছিলাম, ভাতও হয়ে গেছে। এই যে স্যালাড করে নিছি, লেবু কেটে নিছি, তারপরে ডাল, ভেন্ডি ভাজা, তারপরে হলো ডিম ভাজা, এগুলা দিয়ে আজকে খাওয়াটা যে বেশ মানে জমিয়ে খাইছি জানেন। মাছ মাংস দিয়ে অতটা খাওয়া যায় না, ডাল দিয়ে আজকে যতগুলা ভাত খাইছি আমরা তিনজনই। আমার হাজব্যান্ডও কিন্তু দোকান থেকে চলে আসছে। তো বন্ধুরা আজকের জন্য এতটুকু, বাই বাই, আল্লাহ হাফিজ।